কেউ আসেনি তো, আমার লাইভে আসে না বেশি। আসে না অডিয়েন্স।
আমারটা তো অডিয়েন্স আসেনি।
ট্রেন আসতেছে।
ওই ধরি তো শুরু হয় তো।
না, হয়ে গেছে, লাইভ আসছে তো। কেউ যদি দেখে দেখতে। ফ্রেন্ডস। মাছ আসছে।
ওইদিকে মাছ হচ্ছে।
ট্রেন আসতেছে, বুঝলো? এক সাইডে সরে যাবে। মাছ পাচ্ছেন ভাই?
মাছ হচ্ছে ভাই।
আরে নিচে লাভ। এর থেকে আমাকে মাঠে গেলে আরো বেশি মাছ পাওয়া যাবে।
আশেপাশে দেখলে কোনটা দেখা যাবে?
দেখা যাবে না।
কজন দেখলে দেখ।
ট্রেন যাবে। মাছ যত মারতেছিল এমনি গেল ভাই।
ভালো ট্রেন হলো ভাই।
পুরো মাইরে দিয়ে একদিন মিলাদ টিলাদ খাবো আমরা।
আজকে আসে না মিলাদের নবী?
ইউটিউবে লাইভ করতেছে, কিন্তু একজন তো আসে না।
আমাকে দেখ মাছের।
আসসালামু আলাইকুম অডিয়েন্স, আপনারা যারা দেখছেন, এখানে বড় বৃষ্টির পরে লোকজন মাছ ধরার প্রতিযোগিতা করছে। যেদিকে এই যত দূর পর্যন্ত চোখ যায় তত দূর পর্যন্ত মানুষ মাছ মারতেছে। এদিকে সামনে, এদিকে পিছনে।
মানুষ আর মানুষ।
অনেক মানুষ। মনে হচ্ছে কোনো প্রতিযোগিতা হচ্ছে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব কে কতটুকু মাছ পাইতেছে, বড়শিতে মাছ মারতেছে। আমরা যেটা শুনেছি, এখানে এক একজন 10 কেজি পর্যন্ত মাছ পাইছে বড়শিতে।
আপনারা কে কোথা থেকে জয়েন্ট হয়েছেন এবং আপনাদের এলাকার খবর কি, এলাকার খবর কি আপনারা আমাদের জানায়েন। আপনাদের ওইখানে মাছ টাছ পাচ্ছেন কি?
অনেকে মাছ নিয়ে চলে যাচ্ছে বাড়ি।
হ্যাঁ ভাই, মাছ পাইছেন ভাই?
বড় ভাই
সবাই দেখতে থাকেন যে এখানে জাল ফেলতেছে, আমরা দেখানোর চেষ্টা করবো সে জাল ফেলে মাছ পাইছে কি।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই, পদ্মবিল গ্রাম সব ভিতরে।
পানি আসতেছে, অনেক মানুষ। হ্যাঁ, ইনি জাল ফেলাইছে, দেখা যাক মাছ পাই কি। ভাই তুমি মাছ মারতেছো না?
ভাই বো মাছ মারো।
না না,
সে ঘেরের মালিক, তার ঘের ভেসে গেছে, তার মাথায় টেনশন অনেক।
কামড়াইছে,
সে এখন ভাবতেছে মাছ ছাড়বো কোথার থেকে আমি।
কোনো খবর নেই।
কিন্তু এটা কি একটা মাত্র পুঁটেই বাঁধেছে মাত্র।
ওই চায়না পুটি বেজে গেছে একটা।
চলো সামনের দিকে চলো।
চলেন দেখা যাক সামনে কি হয়।
মারবো না এবার, যে মারে মারুক।
একটু দেখা যায় ভিতরে মাছ করে দেখেন,
ও উনি ওই যে মাছ নিয়ে যাচ্ছে, অনেক মাছ পাইছে তিনি।
অনেক সবাই প্রস্তুত, কখন একটা ঠোক দেবে, কখন একটা ঠোক দেবে আর কখন একটা মাছ উঠাবো।
মাছ মারার জন্য একজনে কত সরঞ্জাম নিয়ে আসে।
আগামীকাল থেকে টিকিটের মাধ্যমে মাছ মারা হবে এখানে। আর একটা মাথা 50 টাকা মাত্র, টাকা না দিলে উঠাই দেওয়া হবে তাকে, এবং জরিমানা ধরা হবে 1000 টাকা চোরাই মাছ ধরতে বলে।
বাইকিং করে দে তুই।
বুঝছেন?
চারিদিকে শুধু ঘের আর ঘের, সব ভেসে গেছে। এখন সবাই মাছ ধরার ইচ্ছে আছে।
চাচার বসি টানি নিয়ে যাচ্ছে, চাচা অন্ধ, তা দেখতে পাচ্ছে না।
আগান বাগানে ঘাসের মধ্যেও সব জায়গায় লোক আছে, সবাই মাছ মারতেছে।
এই যে এই ঘাস কাটা নষ্ট হচ্ছে, জরিমানা দেবে কিটা? হ্যাঁ,
কল
মানুষজন মাছ তো বড় জিনিস না, মাছ তুমি ওই পারবে মারবে
আরে মারুক, মারবে একদিন। সবাই জানান কে কোথা থেকে লাইভের সংযুক্ত আছেন এবং আপনাদের এলাকার খবর আমাদের জানান।
বা বিশাল কায়দা। মাছ মারতে আইছে না কুটুম বাড়ি আইছে,
যতদূর চোখ যায় ততদূরে মানুষ। রেল রাস্তার সাইড
মানুষ আর মানুষ, জনগণ জনগণ। মেলায়ও এত মানুষ হয় না মনে হচ্ছে।
কি এত কম আগে ভাই আমার।
সব ঘের বাড়ি যাচ্ছিল, সব ভেসে গেছে।
এই বাড়ি বই নিতে।
পাতলে কি আমি ইজ্জত যাবেন।
এই আমাদের মাঝে একটা ভাই উঠে আসতেছে, সে কতগুলো মাছ পাইছে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কই মাছ কই?
ওয়ালাইকুম আসসালাম।
না আপনি মাছ মারতে এসে এইভাবে?
মাছ মাঝে আসলাম এই মাছ
ও সে এই মুহূর্তে আসছে কে বড়?
সে 3 খাপ বাড়ি ফাটাইছে এবং 10 কেজি মতন বাড়ি ফাটাই দিচ্ছে সে।
ও সে দুপুরে বাড়ি গেছিল আবার আইছে।
হয়
বাহ,
তার মাছ মাইসুর এসে এক নম্বর। এ দেখো শহীদ হয় না, তাও কিছু তোলা কিছু সাধনা তালেই আছে।
চার কাটতেছে।
মাছের নেশা বড় নেশা।
তাহলে আমরা দাদুর মাছ মারা দেয় একটু।
দাদু দাদা টান ওটা হয় যে দাদা দোকানে
পাচ্ছেন মাছ কিরাম পাইছেন কাকা?
মাছ পাঠাই।
পাঠাই দিছেন?
বাড়ি কোনে স্যার? ও তাহলে তো বাড়ির পাশে বাড়ি।
এর মধ্যে কাকা একটাও নেই মাছ?
আচ্ছা কয়টা তেলাপি
একটু সরেন দেখি, আমরা একটু ভিডিও করতেছি দেখে নি।
এতে মাছ নেই।
ও মাছ পাঠাই দেওয়ার পর ওই কটা পাইছেন? তাহলে মারেন, মারতে থাকেন।
দেখা যাচ্ছে চাচার এখন হাত করতেছে, একটু পরে কি হয়।
1 কিলোমিটারের বেশি জায়গা মিলে মানুষ এভাবে বসিয়ে দিয়ে মাছ মারতেছে।
2 কিলোমিটার
আপনারা কে কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানান এবং আপনাদের এলাকার খবরটা আমাদের জানান।
বসুন্দিয়া ইউনিয়ন 8 নম্বর ওয়ার্ডে আসা বসুন্দিয়া যশোর সব আছে মানুষ।
কি পুরোনো বসে নেই না ভিতর দিয়ে আছে।
অনেক দূর প্রান্ত থেকে লোক এসেছে এখানে মাছ মারার জন্য। কিন্তু আমার একটা দুঃখের বিষয়, আমাকে গ্রামের মানুষ কেউ বসে না মাছ মারার জন্য, সব বাইরের লোকে মানুষ।
কত মারবো আমার গ্রামের মানুষ।
আমাকে গ্রামের মানুষ এত বড় লোক যে মাছ মারতে বসে না।
গাব বানায় নিচে মাছ টানে। ও কবে নি এগুলো উঠে সমস্যা নেই।
এই সব ট্রেন মেরেন একটু ওই দেখি ফাইবার আনিছে মাছ মারার জন্য দুটো।
সমস্যা নেই, দাও টান।
কই মাছ কই ভাই?
সে কম চালাক না, সে বাড়ি ফাটাই দিয়েছে মাছ।
আর কতক্ষণ মারে? সে সকাল থেকেই তো সবাই মারতেছে।
এই যে চাচারা হয়ে গেছে, আবার না
ভাই না আসো আসো।
হবে না। কালকে তো টিকিটই বসা হবে, আজকে যা মারা ফিরি।
কালকে তো টাকা দেওয়া লাগবে।
আমাকে ভাগ্নে দেবে দেবে টিকিট। হ্যাঁ ভাগ্নে, তুমি একটু কিছু বলো।
আজকে আলকেন সরকার প্রদানের জন্য ফ্রি মাছ মারা, আর আগামীকাল থেকে না, মানে একটু উল্লাস,
সরকারি কাজ কি মতন হয়েছে?
মানে সরকারি ছুটি আছে।
মানুষ জনগণ একটু উল্লাস করুক, তাই জন্য আমরা আনন্দ মনে করে এটা ফ্রি দিয়ে দিছি। আগামীকাল থেকে টিকিট দেওয়া হইবে।
তা করছে কি মাছ কি তোমার কি ভাই? না থাক, তোরা মাছ না মারে বসে রয়েছিস কে?
আমরা বসে রয়েছি এই
সেখানে মাছ মাইরে বাড়ি
আমরা দর্শক,
যে পুদ মারা।
আমরা দর্শক, আমাদের মাছ মারা লাগে না।
হ্যাঁ দর্শক, মাছ মারতে দর্শক কোথায়?
ফুড বানানোর জন্য লেগে গেছে।
আমি তো বলছি মেয়ে,
আমিও তাই মনে করি।
আমি তো বলছি কি হবে না।
কই চলে যাবি? এমনি কাদার মধ্যে যাবি? পাইছেন কাকা মাছ? মনে হয় পারতেছে। উল্টো দিকে তাকাবি, কত মানুষ। এই পর্যায়ে আমরা চলে আসলাম, দেখতেছেন কত মানুষ মাছ মারতেছে। আপনারা কে কোথা থেকে দেখতেছেন এবং একটু কমেন্ট করে জানান, এবং আপনাদের এলাকার খবর কি সেটা একটু জানান আমাদের।
আরে আল্লাহ সব ঠিক আছে, কিন্তু আমি মোবাইলে ওই বন্ধ করে চার্জে রাখিলাম, রেখে কম পড়েছি, তুমি কল দিয়া পাওনি।